হ্যালো গাইস, আমাদের মাঝে এখন উপস্থিত হবে আমাদের বাংলাদেশের best stylist man mister অ্যাডোফ খান, মিস্টার অ্যাডোফ খান। তো আহা, উনি অলরেডি চলে এসেছেন। ওফ, উনার যে ফ্যাশন ডিজাইন, ওফ, আপনার এই ডিজাইনটা কবে করেছেন? আপনি নিজে করেছেন এটা?
আসলে আমি সবার থেকে একটু ডিফারেন্ট, আমি সবার মতো না। আমার স্মার্ট, আমার এই চলাফেরা, আমি সবার থেকে আলাদা।
ওফ, সেই সেই নাইস।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আচ্ছা, আপনার এই যে এই ড্রেসটা তৈরি করেছেন আপনি, একদম গোল্ডের বাটন সেটআপ করা আছে, ওফ সেই, এটা প্রাইস কত? প্রাইস প্লিজ বলেন।
অ্যাডোফ খান কখনো প্রাইস নিয়ে সমালোচনা করে না। আমি প্রথমে একটা কথা বলেছি, অ্যাডোফ খান সবার থেকে ডিফারেন্ট। আমি কখনো প্রাইস নিয়ে করবো, আমার চলাফেরা, আমার অনুভূতি, আমার ফ্যান ফলোয়ার, তাদের জন্য আমি এইসব করি।
তো স্যার, আমার একটা, আমার না শুধু আমাদের বাংলাদেশের জনগণের সবারই একটা প্রশ্ন আছে আপনার প্রতি, আর সব মেয়েদেরই প্রশ্ন এটা। আচ্ছা স্যার, আপনার বিয়ে কবে হচ্ছে?
আসলে আপনি একটা জটিল প্রশ্ন করেছেন, তার জন্য আমি খুবই কৃতজ্ঞ। আমাকে দিয়ে বাংলা সব মেয়েরা জেলাস ফিল করে। তো আমার বিয়েটা খুব শীঘ্রই হবে, আপনারা খুবই জানতে পারবেন। ঠিক আছে, আমার একটা প্রোগ্রাম আছে দশটা তিরিশ মিনিটে, আপনারা ভালো থাকবেন। আমাদের ফ্যান ফলোয়ার, আমার সম্মানিত সভাপতি, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।